কক্সবাজার বেড়াতে গেলে যে খাবারটা আমাদের পছন্দের তালিকায় সবার উপরে থাকে তা হলো loitta fry. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই লইট্টা মাছ ফ্রাইয়ের অথেন্টিক ও secret recipe. এখানে আমি লইট্টা মাছ ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, আর দিয়ে দেব 1 টেবিল চামচের মতো লেবুর রস। এবার মশলাটাকে মাছের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে মেরিনেশনের জন্য রেখে দেবো 30 মিনিটের জন্য। মাছটাকে ফ্রাই করার জন্য এখন আমি একটি ব্যাটার তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, এর সাথে অ্যাড করব 1/4 কাপ চালের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ করে হলুদ ও মরিচের গুঁড়া। এবার ড্রাই অবস্থায় একটু মিক্স করে নিব। যদি চালের গুঁড়া না থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারও ইউজ করা যাবে। খেয়াল রাখতে হবে যতটুকু ময়দা তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়া নিতে হবে। মাছটা যেহেতু সামুদ্রিক তাই লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে দেওয়া বেটার। এবার অল্প অল্প করে পানি অ্যাড করব আর ব্যাটারটা তৈরি করে নিব। পানি কিন্তু একেবারে অ্যাড না করাটাই ভালো, এজন্য আস্তে আস্তে পানি অ্যাড করব আর ভালোভাবে মিক্স করব। কারণ একসাথে পানি দিয়ে দিলে দেখা যায় ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিছুটা ঠিক হবে। ব্যাটারটা পারফেক্ট হলো কি না সেটা দেখার জন্য একটা চামচ বা ফিঙ্গার ডুবিয়ে দেখব। যদি চামচ বা ফিঙ্গারে ব্যাটার ভালোভাবে কোট হয় তাহলে বোঝা যায় যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন মেরিনেট করে রাখা মাছগুলো ব্যাটারে অ্যাড করব। যতটুকু সম্ভব মাছ থেকে পানিটা ফেলে তারপর ব্যাটারে দিয়ে দিব। তারপর ব্যাটারের সাথে ভালোভাবে মাছগুলো মাখিয়ে নেব। সো আমার প্রিপারেশন মোটামুটি ডান। এখন মাছটাকে ডুবো তেলে ভেজে নেব। এই জন্য একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন এতে একটা একটা করে মাছ ছেড়ে দেব। ওভারক্রাউডেড করে মাছ কিন্তু এতে দেওয়া যাবে না, এতে একটার সাথে আরেকটা লেগে যায়। যেহেতু লইট্টা মাছ নরম হয়ে থাকে তাই তেলে দেওয়ার পরপরই নাড়াচাড়া করা যাবে না। মাছটা কিছুটা শক্ত হওয়ার পর নেড়েচেড়ে দিতে হবে। এখন মাছটাকে ভালো করে ভেজে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন মিডিয়াম লোতে থাকে, কেননা হাই হিটে রান্না করলে দেখা যায় ওপরে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে কিন্তু ভিতরে ভালো মতো কুক হবে না। আমার ভাজতে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। লইট্টা মাছ ফ্রাই ডান। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।